আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন? তো রাস্তা দিয়ে একজন এক ভাই পাচ্ছি, একটি ধাঁধা নিয়ে আসছি ভাইয়ের কাছে। তো ভাই, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আশরাফুল ইসলাম। আপনি কি করেন?
বেক্সিমকোতে জব করি।
বেক্সিমকো।
জি।
ও, বেক্সিমকো তো একটা মানে আহ, বাংলাদেশের একটি সুনাম প্রতিষ্ঠান।
সুনামধন্য প্রতিষ্ঠান।
আমরা একটি ধাঁধা নিয়ে আসছি। তো আপনি বিয়ে করছেন?
জি না।
বিয়ে করেন না? অবশ্যই তো বিয়ে করবেন, আশা আছে না?
অবশ্যই।
ইনশাল্লাহ, আমিও দোয়া করি টুকটুকি সুন্দরী একটা বউ যাতে আমার আহ, ছোট ভাইয়ের কপালে। তো ভাই, আমি আপনাকে একটি ধাঁধা প্রশ্ন করব। সেই ধাঁধাটি হলো, আহ, এই পৃথিবীতে যত দোকানদার আছে, সব দোকানে কাস্টমার গেলে কিন্তু খুব খুশি হয়, ঠিক না?
অবশ্যই।
পৃথিবীতে এমন কিছু দোকানদার আছে, দোকানে কাস্টমার গেলে ওরা রাগ করে। তো বলতে পারবেন উত্তরটি কি?
উত্তরটি দেওয়ার চেষ্টা করব।
তো আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হবে।
উত্তরটি ভেবে পাচ্ছি না।
তো ভাই, আরো পাঁচ সেকেন্ড সময় দেওয়া হবে, বলেন। যদি বলতে পারেন আপনার জন্য গিফট। আমি চাচ্ছি আপনি গিফটটি নিয়ে যান।
আমি অনেক চেষ্টা করতেছি উত্তরটি দেওয়ার জন্য, কিন্তু উত্তরটি কী হবে এ বিষয়টি জানি না।
ঠিক আছে ভাই, তো আপনাকে তো আমি প্রথম পাঁচ সেকেন্ড, এরপরে পাঁচ সেকেন্ড, দুই দুইবার দশ সেকেন্ড সময় দিচ্ছি। তো আমার ভাই আহ, উত্তর দিতে পারছে না, তো ইনশাল্লাহ। তো ভাই, আমি তো চেষ্টা করছি আপনাকে পুরস্কারটি দেওয়ার জন্য।
অবশ্যই।
তো ভাই, আমার আহ, অবশ্যই কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন, আহ, এটি সঠিক উত্তর যে দিতে পারবে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আহ, উত্তরদাতাদের জন্য অবশ্যই আহ, পুরস্কার দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।